নদী শুকায় গেছে, পানি নাই। একদিন আর দুদিন না, বহু বছর জমানার পর ওলিয়ে কামেল আল্লাহর প্রিয় বান্দার কাছে এলাকার মানুষ এসে অভিযোগ করলেন, নদী শুকানো, পানি নাই অনেক বছর। আল্লাহর প্রিয় গোলাম চিঠি লেখছেন, কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন। চিঠি লেখার পরে এটাকে আটকাইয়া সিল মেরে কয়, চিঠি নদীর মধ্যে গিয়া ফেলে দাও। ইতিহাস, চিঠিটা যখন নদীর মধ্যে ফেলে দিয়েছে, সাথে সাথে শুকনা নদীতে পানির জোয়ার শুরু হয়ে গেছে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। খেয়াল করছেন? চিঠি ছাড়ছে, শুকনা নদীতে পানির জোয়ার। এটা আসমানে ধরে গাঞ্জাখুরি কথা? একটা দোয়া করছে, কান্নাকাটি করছে, আল্লাহ নদীর মধ্যে পানি দাও, এটা একটা মানা যায় কিছু সময়ের জন্য। চিঠি লেখা দিছে, নদীর মধ্যে ফালায়া দিছে, পানির জোয়ার শুরু হয়ে গেছে, এটা কেমন কথা? একজনে কানে কানে কয়, কামটা ঘটাইছে কে, আমারে নাম ক। কয়, চরমোনাইয়ের হুজুরেরা কয় কাফের। আর একজনে কয়, না না, চরমোনাই না, দেওবন্দিরা কয় হাফ কাফের। আর একজন কয়, না, এই কাম ঘটাইছে তাবলিগওয়ালা মুরব্বীরা কয় ট্রিপল কাফের। কয়, না না, এরা কেউ না, তো কে ঘটাইছে? খোঁজ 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 খুঁজতে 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 কাম কে করছে, খুঁজে খুঁজে ইতিহাসের পৃষ্ঠা উল্টায় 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 দেখে, এই কাম যার দ্বারা আমার মালিক ঘটাইছেন, তিনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এইবার কাফের ক, কোন মায়ের সন্তানের শক্তি আছে ওমরের কাফের বলবে? ওর কল্লা ছিঁড়ে ফেলবো, সামনে থাকলে বল, সাহস থাকলে বল।
বাংলা টিভি ইসলামের কথা বলে।